ওয়ার্ল্ডের যা স্মার্ট টিভি এবং অ্যান্ড্রয়েড টিভি বা গুগল টিভি আছে, সব টিভি দিয়েই আপনি ফ্রিতে কিভাবে খেলা দেখতে পারবেন। খেলা দেখার একদম শর্টকাট এবং সহজ নিয়মটি নিয়ে চলে আসছি আমি। স্পোর্টস দুনিয়া যা খেলা হচ্ছে প্রত্যেকটা খেলায় আপনি দেখতে পাবেন এখানে লাইভ। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি মজার অ্যাপস নিয়ে চলে এসেছি, ওয়ালটন টিভি বা স্মার্ট টিভি। ওয়ালটন টিভি বাদ দেবো, স্মার্ট টিভি ওয়ার্ল্ডের যা স্মার্ট টিভি এবং অ্যান্ড্রয়েড টিভি বা গুগল টিভি আছে, সব টিভি দিয়েই আপনি ফ্রিতে কিভাবে খেলা দেখতে পারবেন। যারা খেলা প্রিয় মানুষ আছেন তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটি তৈরি করা। খেলা দেখার একদম শর্টকাট এবং সহজ নিয়মটি নিয়ে চলে আসছি আমি। এই ভিডিওটি সম্পূর্ণ ফলো করবেন এবং যা যা ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে সব কিছু ইনস্ট্রাকশন মেনে চলবেন, তাহলে আপনি পেয়ে যাবেন খেলা দেখার অ্যাপস। সর্বপ্রথম কথা হচ্ছে যে আপনি আপনার টেলিভিশনের যে ব্রাউজার আছে, এই ব্রাউজার দিয়ে আপনি অপেরা যদি থাকে অপেরা, বা টেলিভিশনের যে ব্রাউজার আছে সেই ব্রাউজারে লিখবেন, জাস্ট কি লিখবেন সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, তারপরে আমি মুখে বলে দিচ্ছি SPORTZFY, just এতটুকু লিখে সার্চ করবেন, ওখানে ডাউনলোডের একটা অপশন চলে আসবে, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিলে আপনি পেয়ে যাচ্ছেন যা স্পোর্টস দুনিয়া যা খেলা হচ্ছে প্রত্যেকটা খেলায় আপনি দেখতে পাবেন এখানে লাইভ, যা খেলা চলতেছে প্রত্যেকটা খেলায় আপনি দেখতে পারবেন। এখানে একটা কথা আছে যে খেলাটি ইন্টারনেটে চলতেছে না, সেই খেলাটা কিভাবে দেখবেন? আরে ভাই, ইন্টারনেটে না চললে তো দেখাই যাবে না। এটা আমি যখন ইউজ করি, টেলিভিশনে যখন সর্বপ্রথম ইউজ করি, এটা মাত্র 3.5 ভার্সন ছিল, এখন 11 ভার্সনে চলে আসছে। তার মানে কী পরিমাণ লোকজন ইউজ করতেছে এবং কি পরিমাণ এটা মানে ডাউনলোড হয়েছে তা বলার নাই। জাস্ট ডাউনলোডের নিয়মটি একদম সহজ। আপনি সার্চ করলেন, সার্চ করার পরে এখানে ভার্সনটি বা প্রথম ওয়েবসাইট যেটা আছে ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে নেমে এসে টিভির জন্য হলে টিভি, মোবাইলের জন্য হলে মোবাইল, ডাউনলোডের উপর ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। আমার আগে থেকে ডাউনলোডের কারণে এটা রি-ডাউনলোড করেছি, সেটার জন্য একটু ব্যতিক্রম হলো, বাট আপনার এখানে সরাসরি ডাউনলোড লেখা থাকবে। এখন ইনস্টল করে দেবেন। ইনস্টল করে দিলেই আপনি চলে যাবেন খেলার দুনিয়াতে। যত রকম ক্রিকেট, ফুটবল, মানে খেলা জনিত যত চ্যানেল আছে প্রত্যেকটা চ্যানেল পাচ্ছেন আপনি এই অ্যাপসের মাধ্যমে বা এই অ্যাপসের ভিতরে। আপনার এখন করণীয় কি, আপনি এখন কিভাবে দেখবেন সব কিছু আমি বলে দিলাম। এখন আপনারা কোনো কথা না বলে সোজাসুজি চলে যান আপনার টিভি স্ক্রিন বা মোবাইল স্ক্রিনে, যেয়ে সরাসরি ডাউনলোড করে নেন এবং চলে যান খেলা দুনিয়াতে। আজকে ভিডিও আপলোড করতেছিলাম যখন, তখন লাইভ খেলা চলতেছিল চারটি লাইভ খেলার ভিতরে আমি একটা প্লে করতেছি।
এই প্লে করতেছি, যদিও প্লে করা ঠিক হয় না কারণ কপিরাইট ধরে অনেকে। নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের ওডিআই খেলা চলতেছে, সেই খেলাটা এখানে আমি প্লে করেছি। আপনারা খেলার যা খেলা হয় প্রত্যেকটা খেলায় আপনি পাবেন। এবং এটার ক্যাটাগরি যেটা আছে, ক্যাটাগরিতে আপনি ক্লিক করলে যা স্পোর্টস চ্যানেল আছে সবগুলো এখানে আপনি পাবেন। অর্থাৎ কোনো খেলা যদি আপনি খুঁজে না পান, এই অ্যাপসটা থাকলে আপনার খেলা খুঁজে পাইতে কোনো সমস্যা হবে না। দেখা যাচ্ছে একই সময় দুই তিনটা খেলা চলতেছে, বিশ্বকাপের সময় যেটা হয় একই টাইমে দুই তিনটা খেলা চলতেছে, আপনি দেখবেন কিভাবে? জাস্ট এভাবে দেখলে আপনি বুঝতে পারবেন। ভিডিওটা দেখে যাদের যাদের ভালো লাগছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আর বিস্তারিত বলার কিছু নেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।